যিনি পরম ভক্ত, তার যে অতীতের যেটা আপনার অভিশাপ ছিল সেইটাকে উদ্ধার করার জন্য রাবণ পৃথিবীতে আসলেন। আসার পর এই অল এই যুগে যুগে তারা অবতারের সঙ্গে এই এইভাবে চললেন, আমরা সবাই জানি। তো এগুলো বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। কিন্তু যখন ভগবান রামচন্দ্র রাবণকে নিতে আসে, আমরা কিন্তু রাবণকে অনেক অন্যভাবে জানি। অনেকেই বলি রাবণ কি রাক্ষস কুল বলতে পারি, রাবণ সীতা হরণ করছে বলতে পারি। আসল তত্ত্ব এর মধ্যে অনেক কিছু আছে। রাবণ কি সীতাকে হরণ করছিল, না ভগবান রামচন্দ্রকে পাওয়ার জন্য মা বলে সম্বোধন করে চরণ পূজা করতে করতে নিয়ে গেছিল? এটা যদি আমরা জানতাম, আমরা আমাদের সনাতন ধর্মটাকে এমনভাবে সাজাইছি রাধাকৃষ্ণের যুগল দিয়ে, আজকে আমরা প্রেমের ভান করে দেখবেন এর স্ত্রীর সঙ্গে ওর স্ত্রীর সঙ্গে প্রেমের কথায় লিপ্ত থাকি। রাধাকৃষ্ণ প্রেম করলো, আপনি আমি কেন করতে